আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে স্টিচ কিছু কমফোর্টেবল কটন ড্রেস নিয়ে হাজির হয়েছি ত্রিকন্যা থেকে। তবে শুরুতেই আমি একটু শপের লোকেশনটা আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার করি। যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা যেন এসে আউটলুকটা দেখে চিনতে পারেন যে এটা ত্রিকন্যার শপ। এটা হচ্ছে FS square shopping complex, Mirpur 10 metro rail স্টেশনের পাশে। এফএস স্কয়ার শপিং মলের পাঁচতলায় লিফট দিয়ে আসেন, এক্সেলেটার দিয়ে আসেন, পাঁচতলায় হচ্ছে আপনারা আসলেই কিন্তু দেখতে পারবেন। ওই হচ্ছে লিফট, এই হচ্ছে এক্সেলেটার। আপনারা কিন্তু ইজিলি তাকালেই ইয়েলো বর্ডারের এরকম একটা ইনফ্রন্ট লোকেশন পেলেই বুঝতে পারবেন এটা ত্রিকন্যা। আর এখানে আসলে আপনারা 1 piece, 2 piece, 3 piece, হিজাব, খিমার, মেক্সি, বেডশিট, মানে ইচ অ্যান্ড এভরিথিং সব এক শপের নিচে বা একই ছাদের নিচে বা একই শপে পাবেন। সো লাভলি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। লাভলি আপু, আজকে কি আগে শুরু করব আপনার পরা সুন্দর কমফোর্টেবল সুতির ড্রেসটা দিয়ে। এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, মানে parrot green, yellow, orange, red আপুকে অসাধারণ লাগে।
Thank you.
সো যারা হচ্ছে আপুর এইজে আছেন তাদেরকে ডেফিনেটলি আমি একটা কথা বলবো যে আমাদের মানুষের হয়তো বা শরীরে একটা বয়স হয়, বাট মনের হয় না। বাট আমরা যদি আত্মবিশ্বাস নিয়ে একটা পোশাক পরি, ডেফিনেটলি ওই পোশাকটা আমাকে মানাবে, এটা আমরা বিশ্বাস করি।
রাখি, হ্যাঁ। আসলেও রংটা হচ্ছে মনকে আরো তাজা রাখে, বুঝছেন?
এইটাই,
আমার যে আমার এই বয়স হয়েছে, আমার এই রং পরা যাবে না, এটা আসলে এটা কোথাও লেখা নাই আপু।
এটা আমরা নিজেরা তৈরি করি, এটা কোথাও লেখা নেই। হ্যাঁ, আপনার ড্রেসটা দিয়ে আগে বলেন।
তো যাই হোক, আমার ড্রেস দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের ফাইন কটন, এটার মধ্যে 10টা কালার হবে।
ফাইন কটন, ওকে।
হ্যাঁ, 10টা কালার হবে।
10টা, বাপরে বাপ।
এটা কিন্তু আমরা অনেক সেল করেছি আপু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই দেখেন ফুল স্লিপের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা এবং হ্যাঁ লেস ওয়ার্ক করা, আর নেকেও একটা ডিজাইন আছে যেটা আমি দেখাইতে পারলাম না।
খুব সুন্দর। অ্যান্ড দোপাট্টারও সাইডে লেস ওয়ার্ক করা পাবো, অ্যান্ড নেকেও একটা ডিজাইন আছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই
যাই হোক আপু, আমাদের এই ফাইন কটনের ড্রেস যারা নিতে চান, কালার প্রচুর কালার আছে। আমি আবার একটা শুধু ফাইন কটনের ভিডিও দিব, পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তবে আপনার এই ড্রেসটার প্রাইস রেঞ্জ কেমন হবে আপু?
এই হ্যাঁ, প্রাইস রেঞ্জ হচ্ছে 2000 করে। হ্যাঁ হ্যাঁ, অনলি।
অনলি 2000, 38 থেকে 48 অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত। আমাদের সাইজ তো একটাই, 38 থেকে 48 আমাদের সাইজ।
ওকে, সো হ্যাঁ, কমন সাইজ।
হ্যাঁ, কমন সাইজ।
তবে আপু বলে যে কেউ যদি 36-এর থাকেন আর স্টিচ নিতে চান, 2 থেকে 3 দিন সময় দিবেন, ইনশাল্লাহ আপু পারবে, যদি সেই ড্রেসগুলো আপুর স্টকে থাকে।
হ্যাঁ, সেটাকে আপনার ওই যে ই করতে হবে, এনে সময় দিতে হবে। হ্যাঁ, এগুলো থাকে। জি জি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন আপু, না আপনাদের কেউ এখন পর্যন্ত দেখেন নাই নতুন, হ্যাঁ কোনোতে নাই এখন পর্যন্ত।
ইয়েস, হ্যাঁ, আপুর শর্টসে, রিলসে বা কোনো কিছুতে আমরা দেখিনি, একেবারে নিউ লঞ্চিং প্রোডাক্ট।
এইটা হচ্ছে নতুন একদম ড্রেস, অসাধারণ কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর, কম্বিনেশনও সুন্দর।
Wow,
আর আমাদের সেলাই তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নিয়েছেন তারা জানেন।
definitely, হ্যাঁ জানেন, ইয়েস,
আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের কোয়ালিটির সাথে অন্য কারোর সাথে তুলনা করবেন না, কারণ আমাদের কোয়ালিটি যে আপুরা একবার নিয়েছে তারাই বলতে পারবে যে আমাদের কোয়ালিটিটা কি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা কেমন।
আর এই ড্রেসের একটু কিন্তু ফ্লেভারটা কিন্তু একটু প্যাটেলের মতো আসে।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ। আর এই ড্রেসে কিন্তু আপু হচ্ছে গিয়ে যদি ভুল না করি সম্ভবত পকেট দেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, পকেট সব ড্রেসের সাথেই আপু এখন পকেট পাবেন, সালোয়ারের মধ্যে পকেট পাবেন।
ইনশাল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা,
আমি অবশ্য দেখাইয়াও দিতে পারি। এই যে এখানে দেখেন আপু, আমাদের এখন থেকে যা রেডি হবে সব ড্রেসের সাথেই পকেট হবে।
পকেট হবে।
জি
আচ্ছা, সো এটার চুনরি ওড়নাটা যদি দেখি আপু, যেটা হচ্ছে এই ড্রেসটার পুরো হাইলাইট একটা জিনিস, মানে দোপাট্টাটা কিন্তু একেবারে অসাধারণ একটা দোপাট্টা।
হ্যাঁ, অসাধারণ একটা দোপাট্টা। এই যে এখানে
সো নেক পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন আপু দেখালো। আর
এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন। 64টা জেলা থেকে আপনারা ড্রেস নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
ওকে
আর বাকি টাকাটা আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে টাকাটা দিয়ে দেবেন। এটা ড্রেস, এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় আপু, অনেক বড়, অনেক আরামদায়ক, একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলা।
ওকে, ডান। খুবই আরামদায়ক এবং এত সফট ম্যাটেরিয়াল। হ্যাঁ,
অসাধারণ কালার কম্বিনেশনও খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর আমি বেশিরভাগই কিন্তু একটা ডিজাইনের একটা কালারই মানে আনার চেষ্টা করি বেশিরভাগই, একদম গুলিয়ে ফেলি না।
চেষ্টা করে। আর কিছু ক্ষেত্রে হ্যাঁ, আর তবে হ্যাঁ, কিছু ড্রেস আছে যেগুলার হয়তো বা কালারগুলোই এত সুন্দর যে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, সেগুলোর ক্ষেত্রে হয়তো বা অনেক কালার ভেরিয়েশনও থাকে।
না, জি জি জি। আর এইগুলোর প্রাইস কিন্তু 1800 টাকা করে, খুব সুন্দর।
ওকে,
ইচ্ছে করলে আমি আর একটু বাড়াইলে পারতাম, কিন্তু না, বললাম যে প্রথম এত নতুন ডিজাইন, এটা কিন্তু মালহার মধ্যে আপু।
হ্যাঁ, সো প্রাইস রেঞ্জটা বাজেটের মধ্যে
জি, মালহার ড্রেসগুলো আমি অনেক দিন পরে স্টক করলাম, হ্যাঁ অনেক দিন পরে।
রিস্টক হয়েছে। হ্যাঁ, ওয়াও, বলতে হয় না।
আর মালহার ফেব্রিক্স তো অন্যরকম ফেব্রিক্স, বলতে হয় না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা যারা ইউজার আছে তারা জানে।
হ্যাঁ, তারা জানেন যে মালহার ড্রেসগুলা কতটা সুন্দর আর কালারফুল, কালার কোনো কিচ্ছু হয় না, একদম খুবই সুন্দর।
কত সুন্দর। হুম হুম।
লেস ওয়ার্কগুলোও দেখেন অসাধারণ।
অ্যান্ড এটার সবচেয়ে বড় কথা হচ্ছে প্যান্টের ফেব্রিক্স। আপুর এখান থেকে যে ড্রেসগুলো আপনারা কিনবেন, ভাই কেন কিনবেন? Because প্যান্টের ফেব্রিক্সগুলাও পর্যন্ত খুবই মানসম্মত। সো প্যান্টটা এটার এক কালার হবে, তাই না আপু?
জি জি জি, প্যান্টটা এক কালারের হবে। আর এই যে জানেনই হাই হাই,
আর এখানে তো আপনারা একটা হাইটায় একটা আলাদা ফেব্রিক্স দেওয়া থাকে, যার কারণে কমফোর্টলি পরতে পারবেন।
এটার দোপাট্টাটা আপু দেখেন একবারে। মালহা ড্রেসের কোয়ালিটিটা আসলে অন্যরকম আপু, অন্যরকম।
হ্যাঁ,
যারা মালহা পরেন তারা বুঝতে পারবেন যে মালহাটা আসলে কতটা সুন্দর।
একটু ইউনিক, লোনের মধ্যে একটু ইউনিক।
অন্য যত ড্রেসই আসুক না কিন্তু মালহা হচ্ছে লোনের মধ্যে তো অসাধারণ।
হ্যাঁ, কালেকশনগুলা।
এটার সাথে কোনো কিছু তুলনা নাই। প্রাইস হবে 1800 টাকা আপু, চোখ বন্ধ করে এখন যা দেখাবো সব 1800 টাকার মধ্যে।
ওকে, এই ভিডিওতে।
হ্যাঁ, এই ভিডিওতে সব 1800 টাকা করে আপুর
এবং আপনাদের কাছে ছোট অনুরোধ থাকবে, আপনারা এই স্ক্রিনশটটা প্রপারলি দিবেন এবং স্ক্রিনশট প্রপারলি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ড্রেসটা অর্ডার করবেন।
ড্রেসটা মানে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা আপনি শ্যাওলা কালারও বলতে পারেন, শ্যাওলা কালারের মধ্যে পরে সিদ্ধ জলপাই যেটাই বলেন, ডিজাইনটা অসাধারণ।
একটু শ্যাওলা কালারই বলতে পারি বা সেদ্ধ জলপাই কালার।
এটার প্যান্টটাও হচ্ছে এক কালারের, মানে একদম সলিড, হ্যাঁ হ্যাঁ এক কালার।
ওই সেদ্ধ জলপাইয়ের প্রপার কালারটা সুন্দর।
আর এটার দোপাট্টাটা আপু খুব সুন্দর লাগে আমার কাছে, এত ভালো লাগে।
হুম হুম হুম।
নামাজি দোপাট্টা অনেক বড়, ডিজাইনটাও একটু ইউনিক ডিজাইন আপু, এটা অনেক সুন্দর।
এবং ডিজাইনটা একটু অন্যরকম একেবারে।
মালহার ডিজাইনের সাথে অন্য কোনো ডিজাইন যাবে না আপু, বুঝছেন?
একটু ইউনিক ওরা।
একটু ইউনিক, এবং যারা মালহা পরে আপু তারা জানে যে মালহার কত আরামদায়ক। এটার প্রাইসও হচ্ছে ১৮০০ টাকা। আমার হ্যাঁ, ৩৮ থেকে ৪৮।
১৮০০ টাকা, ৩৮ থেকে ৪৮।
ওয়াও আপু, এটা যা কালার রে, সেই লেভেলের আপু, সেই লেভেল।
ওয়াও, <laughs> অসাধারণ কালার কন্ট্রাস্ট, চমৎকার।
ডিজাইনও যেরকম, এটা সামনে পিছে সেম। একটু পিছন সাইডটা আমি একটু দেখাই দেই, পিছন সাইডটা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কিছু ড্রেসের ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর হয়।
সুন্দর থাকে। আর আমাদের সেলাই তো আলহামদুলিল্লাহ, ফিনিশিং সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ।
হুম হুম সুন্দর। আর আপুর লেস সিলেকশন গুলাও অনেক সুন্দর, কালার ম্যাচিং বা যেটার সাথে যেটা দিলে মানাবে।
আর এটা প্যান্টের, আর এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটাও খুব সুন্দর, কালারটা একদম।
হ্যাঁ,
আর দোপাট্টাগুলো তো সেই লেভেলে সুন্দর, অসাধারণ দোপাট্টা।
অসাধারণ দোপাট্টা। সো ঠিক এইভাবে একটা স্ক্রিনশট নিলেই হবে।
এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন, ৬৪টা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন ৩০০ টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে আছেন, আমার শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, রবিবার সাপ্তাহিক ছুটি, এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা ওপেন পাবেন সবটা।
হ্যাঁ, আমাদের হচ্ছে সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। হ্যাঁ, এইটা আপু দেখেন, এই ড্রেসটা আমার কাছে, হ্যাঁ হ্যাঁ, ইট কালারের মধ্যে একটু ব্ল্যাকের, হ্যাঁ একটু ব্ল্যাকের ছোঁয়া আছে আপু।
এটা ইট কালার বলি না আপু? ইট কালার বা পোড়ামাটির রং বলতে পারেন। এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই সুন্দর।
হ্যাঁ, এক ড্রেস। আর এটার প্যান্টটা হচ্ছে প্রিন্টের হবে, এই যে খুব সুন্দর একটা প্রিন্ট।
ও চমৎকার।
এবং এটা আমি একটু প্লাজো, হ্যাঁ এই যে প্লাজো স্টাইল গেছে, কারণ নাহলে এই ডিজাইনটা নষ্ট হয়ে যাবে আপনি।
এই জন্য একটু সেমি প্লাজো স্টাইল করেছেন, ভালো হয়েছে। ফোটে না, ফোটে না আসলে।
জি।
হ্যাঁ, ও নিচেও প্যানেল আছে।
আর এই যে ড্রেসটা, আর এটার দোপাট্টা যে আপু সেই লেভেলের সুন্দর, দোপাট্টাটা তো সেই লেভেলের, এই দেখেন।
ওরে ওরে, মানে এটা কিন্তু খুবই ক্লাসি একটা ড্রেস বলতে হবে, কালার ওয়াইজ ডিজাইন ওয়াইজ চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ, একটা ড্রেস, হ্যাঁ সব কিছু ড্রেসটা অনেক অসাধারণ।
এবং ৩৮ থেকে ৪৮ ভেরিয়েন্টে আমরা পাবো, প্রাইস থাকবে অনলি ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
চমৎকার,
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সব ১৮০০ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এক প্রাইজের, সো কনফিউজড হওয়ার কিছু নাই।
হ্যাঁ, হুম। আর এই কালারটা দেখেন আপু একটু, এইটা মানে মালহার ডিজাইনগুলাই আসলে অন্যরকম আপু।
ওয়াও, মিষ্টির সাথে গ্রে, মানে সুন্দর। হুম, কালার কন্ট্রাস্ট
মালহার ডিজাইনগুলো অসাধারণ আপু। এই যে দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলা, আর প্যান্টের কাপড়গুলাও খুবই সুন্দর একদম।
চমৎকার, মাখন।
আর আমাদের ড্রেসগুলা কিন্তু একটা একটা কালার, একটা একটা কালার দেখাচ্ছি আপু, কোনো কিন্তু দুইটা কালার নাই, যা নিবেন একটাই কালার।
হুম হুম
কেউ কিন্তু বলতে পারবে না আপু এটার এই কালার আছে কিনা।
হুম হ্যাঁ, যদি কোনোটার থাকে সেটা অন্য ভিডিওতে ওরকম অপশন থাকলে আমরা বলে দিব।
প্রাইস কিন্তু সেম। হ্যাঁ, ওইটা অন্য ভিডিওতে দেখতে পারবেন।
যেমন আপুর গায়ের ড্রেসটা আপু বললো 10টা কালার আছে, সো ওটা আছে, বাট এগুলা নেই।
হ্যাঁ, 10টা কালার আছে আপু। হ্যাঁ, এইগুলো নাই, এগুলো একটা করে এই কালার, আপনারা যে শুধু সাইজটা পাবেন।
ইয়েস, আর এখন দেখাবো, এইটা আপনার পরা উচিত ছিল লাভলি আপু।
এই এখন দেখেন এই যে আপু, আপু ডিজাইনটা দেখেন না কেন, একটু কাছ থেকে দেখেন একটু ডিজাইনটা।
উফ, কেন পরলেন না?
আমার যে মাথার মধ্যে জানেন না কি যে ঘুরে আপুদের যে কি দিব আপু, বুঝছেন?
অনেক সুন্দর হয়েছে আপু, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এত সুন্দর একটা কথা,
এই নেকটা কিন্তু বর্তমান সময় লাভলি আপুর আবার নিউ ইনোভেশন, এবং এই নেকটা এখন প্রচুর চলতেছে, কারখানার বিভিন্ন ড্রেসের উপর এই নেকটার এক্সপেরিমেন্ট চলতেছে।
জি জি, নেকটা করতেছি আপু। আর দেখেন মনে হচ্ছে সরিষা ফুল ফুটে রয়েছে না আপু, একদম।
বাগানে খেতে চলে আসে। এইটা পয়রা হাঁটলে নির্ঘাত ওই সরিষা ক্ষেতের মধ্যে যে পোকাগুলা ইয়া হয় ওইগুলাই ধরবে।
<laughs> হ্যাঁ ধরবে। হ্যাঁ, আর এইটার হচ্ছে প্যান্টটা আপু সেম।
হ্যাঁ, ও আচ্ছা, এটা না একটু কোয়ার্টসেট একটা ভাইব দিবে কিন্তু আপু।
হ্যাঁ দিবে। আর এই দেখেন দোপাট্টাটা দেখেন পুরাই উল্টা আপু, পুরাই উল্টা, এই দেখেন।
ওরে ওরে, হ্যাঁ, মানে পুরো ড্রেসটা যদি একদম ব্রাইট টোনের হয়, ওটা টোনটাকে একটু মানে ডাউন করার জন্য পুরা দোপাট্টাটাকে একদম ব্যালেন্স করা হয়েছে।
দোপাট্টা জন্য একটু হ্যাঁ করা হয়েছে, যেন এই ড্রেসটা পরলে এই দোপাট্টাটা যেন আপনাকে হ্যাঁ একবারে আপনার একবারে চোখে না পড়ে, আবার একেবারে মিলিয়েও না যায়, এমন একটা ই করেছে।
অসাধারণ, কমপ্লিমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। এবং চতুর্দিকে আবার বর্ডার প্যানেল করে দেওয়ার কারণে কিন্তু দোপাট্টার মধ্যেও ড্রেসের মানানসই ব্যাপারটা আছে, আবার ব্ল্যাক থাকার কারণে স্ট্যান্ডার্ডটাও বেড়ে গেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ আছে কেউ। জি জি। আর আমাদের ড্রেসের কোয়ালিটি তো অবশ্যই জানেন, আমি জানি আপুরা এই ভিডিওটা আপনারা ছাড়ার সাথে সাথে আপনারা পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ।
চমৎকার। হ্যাঁ ইনশাল্লাহ, হরিণ লুট,
এইবারে ড্রেসগুলো আপু সেই লেভেলের, এখন থেকে যত ড্রেস আমি করবো আপু, এগুলা আসলে আপু বলবো কি বলবো, এগুলা সব মানে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে।
অসম্ভব সুন্দর।
এটা দেখেন।
এবং এই একটা ড্রেস যেটা হচ্ছে আপু আজকে এসে পরা অবস্থায় ছিল, আমি রিকোয়েস্ট করে আপুকে এই নতুন ড্রেসটা পরাইছি।
জি জি, নেভি ব্লু কালারের মধ্যে,
এইটার বোধহয় একটা কালার এর আগে এত ঈদের সময় চলছে ভাই, বুঝাইতে পারবো না।
হ্যাঁ এত মানে একদম।
ওই ড্রেসটা একটু হালকা কালারের ছিল ওই ড্রেসটা, অনেক আপুরাই চিনতে পারবেন কোনটার কথা আমরা বলতে পারছি।
এই যে দোপাটা দেখেন আপু, হ্যাঁ এই
আপুর দোপাট্টাগুলো একটু ওইদিকে টেনে দিবেন আপু প্লিজ, তাহলে একটু স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হ্যাঁ এই যে সুবিধা হবে।
হ্যাঁ, আমাদের ওভারঅল ড্রেস সালোয়ার, হ্যাঁ দোপাট্টা কোনটা, ড্রেস কোনটা।
এই হচ্ছে ড্রেসটা আপু। আর এই হ্যাঁ এইভাবে নিলে না কি হয়, মানে বোঝা যায় যে আপুরাও বুঝতে পারে দোপাট্টা কোনটা ড্রেস কোনটা বোঝা। আর আমি তো সব ভিডিওতে আপু প্রপারলি দেখানোর চিন্তা করি, কারণ আমি একটু একটু করে কিন্তু দেখাই না।
হ্যাঁ
আপনিও একদম সময় নিয়ে ভিডিও করেন এবং আমিও দেখাই খুব সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় যে মানুষটা দূর থেকে দেখে আমাদের ড্রেসটা কিনছে,
এটা আপু দোকানে দোকানে এসে আপনারা যেভাবে দেখতেন, আমি কিন্তু চেষ্টা করি, প্রতি আপু চেষ্টা করে সেইভাবেই দেখানোর জন্য, আপনাদের যেন কোনো কনফিউজ না থাকে যে এই ড্রেসটা হ্যাঁ এরকম দেখতে যদি পারতাম, একটু এরকম যদি দেখতে পারতাম, এটা যেন মনে না হয়।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ যে কি লেস দিল কি সেলাই করলো, হ্যাঁ এটাই। ওকে, বডি সাইজ 38 থেকে 48,
প্রাইস 1800 টাকা আপু, অসাধারণ। হ্যাঁ 38 থেকে 48, সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি। এই ড্রেসটা কিন্তু আমি অনেক সেল করেছি আপু, আবার রিস্টক করেছি।
মাত্র 300 টাকা বিকাশে। আচ্ছা, ও তাহলে অনেক দিনের, এটা অনেক দিন আগের ছিল, সম্ভবত আমার প্রথম দিককার ভিডিওতে।
এই ড্রেসটার এত চাহিদা ছিল এটা। প্রথম দিককার এই ভিডিওর মধ্যে এই ড্রেসটা ছিল।
হ্যাঁ
এই মোটিভের ড্রেসগুলোর জন্য আমাকে পাগল বানিয়ে ফেলাইছে আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি এবার পারলাম ইনশাল্লাহ। আপু দ্রুত দ্রুত করে ইনবক্স করবেন যারা এই ড্রেসটার জন্য পাগল আছেন আপুরা, এই ড্রেসটার জন্য যারা পাগল আছেন তারা কিন্তু মিস করবেন না।
রিস্টক হয়েছে। আচ্ছা,
যারা বিগত ভিডিও দেখে পান নাই তারা ঝটপট করে এই ড্রেসটা মানে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
দ্রুত নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন। ওকে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাবেন। আর যা বাকি টাকাটা আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, দিয়ে দেবেন।
পে করলেই হবে।
এইটা দেখেন মালহার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, সেই লেভেল।
ওয়াও, অ্যান্ড লাস্ট আজকের ভিডিওর খুবই সুন্দর, ব্যাকগ্রাউন্ডে একটা জলছাপ জলছাপ ভাব আছে, আর উপরে আবার প্রিন্ট আছে।
আজকের ভিডিওতে আজকের মানে খুবই সুন্দর একটা কালারফুল ভাব আছে, একটু ক্রেপ ক্রেপ ভাবও আছে আপু।
হুম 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 হ্যাঁ,
এই দেখেন ড্রেসটার অল ওভার ড্রেস, আর এটার প্যান্টটাও খুব সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে প্যান্ট করা হয়েছে। আর এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা।
দোপাট্টাটা।
এই যে দোপাট্টাটা এত সুন্দর আপু, যা বলার মতো না, এত সুন্দর।
আর প্রত্যেকটা চওড়া প্রিমিয়াম কটন ফেব্রিক্সের দোপাট্টাগুলো হচ্ছে একেবারে মিহি সুতোর, খুবই ওয়েটলেস, খুবই সুন্দর, আরামদায়ক।
জি
সো লাভলি আপু, যদিও ভিডিওর মধ্যে আমরা অনেকবার বলেছি কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করতে হয়, তারপর আপনি আরেকবার একটু আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলে দেন,
অবশ্যই যারা আমাদের অনলাইনে নেবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার বডি সাইজটা দিয়ে আপনি 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন।
মাপটা দিবেন, বডি সাইজ।
আর যে বাকি টাকাটা থাকবে ওইটা আপনার সাথে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তখন ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনি পে করবেন।
হ্যাঁ, দিয়ে দিবেন, না চেক করে নেন। আর আমাদের ড্রেস কিন্তু ছেঁড়া ফাটা কোনো কিছু ছাড়া কিন্তু ব্যাক হবে না আপু, এটা খুব চিন্তা ভাবনা করে আপনারা অর্ডারটা করবেন, কারণ আপনারও লস আমারও লস।
হ্যাঁ, রিটার্ন করবেন না কাইন্ডলি। এটাই, কারণ অনেক সময় আপনার একটা অর্ডারের কারণে অন্য আরেকজনকে আপু হয়তো প্রোডাক্টটা দিতে পারলো না, সো এটা একটা প্রবলেম।
আপনারা খুব বুঝে শুনে, হ্যাঁ আমি প্রোডাক্টটা দিতে পারতেছি না। হ্যাঁ জি, আর সাইজটা অবশ্যই উল্লেখ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের এই ভিডিও কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করুন, কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। ইয়েস, অ্যান্ড আপুর ফেসবুক পেজেও একটু ফলো দিয়ে আপুকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।